আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব নামাজের সময়সূচি সম্পর্কে। তো আজকে শনিবার সাতাশে জানুয়ারি দু হাজার চব্বিশ ইংরেজি, তেরোই মাঘ চোদ্দোশো তিরিশ বাংলা, চোদ্দোই রজব চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরি। ঢাকা এবং তো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি তুলে ধরছি, তারপর অন্যান্য জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি তুলে ধরবো। আজকে ঢাকা এবং তো পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো পাঁচটা বেজে আঠারো মিনিটে শুরু হবে। আজকে ফজরের রক্ত শুরু হয়েছে পাঁচটা তেইশ মিনিটে এবং শেষ হয়েছে ছয়টা চল্লিশ মিনিটে। জোহরের রক্ত আজকে শুরু হয়েছে বারোটা বারো মিনিটে এবং জোহরের রক্ত আজকে শেষ হবে চারটা চার মিনিটে। আসরের রক্ত আজকে শুরু হবে চারটা পাঁচ মিনিটে এবং আসরের রক্ত আজকে শেষ হবে পাঁচটা চল্লিশ মিনিটে। মাগরিবের রক্ত আজকে শুরু হবে পাঁচটা চুয়াল্লিশ মিনিটে এবং মাগরিবের রক্ত আজকে শুরু হবে ছয়টা আটান্ন মিনিটে। এশার রক্ত আজকে শুরু হবে ছয়টা উনষাট মিনিটে এবং এশার রক্ত আজকে শেষ হবে পাঁচটা আঠারো মিনিটে। আজকে সূর্যাস্ত যাবে পাঁচটা বিয়াল্লিশ মিনিটে আর আজকে সূর্যোদয় হয়েছে ছয়টা একচল্লিশ মিনিটে। এই গেল ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ আপনি বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকা যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করতে হবে। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিটা থেকে তিন মিনিট, সাত মিনিট, আট মিনিট, এক মিনিট করে প্রত্যেকটা সময় বেশি করতে হবে। আজকের ভিডিওটি পর্যন্তই ছিল। আর এই সূত্রটা দিয়েছেন ইসলামিক ফাউন্ডেশন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।